নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দুয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সেটি হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স নতুন বছর, নতুন সময়, নতুন উদ্দীপনা। তাই এই যে নতুন বছর, মেষ থেকে মীন রাশির এই যে বারোটি রাশির জাতক জাতিকারা আপনারা যারা আছেন, আপনাদের এই নতুন বছর কী ধরনের টাইম অফ কোয়ালিটি আপনারা পেতে চলেছেন, বিশেষ করে আপনাদের কর্ম, কেরিয়ার, আপনাদের প্রফেশন, আপনাদের সেভিংসের জায়গাটি কতটা এনহান্স করতে পারবেন, কতটা স্ট্রং থাকবে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো এই ভিডিওতে মূলত আমি কর্ম, কেরিয়ার, আপনাদের প্রফেশন, আপনাদের সেভিংস, আপনাদের বিজনেস, এই এই বিষয় নিয়েই আমি এই ভিডিওতে আলোচনা করব। তা দেখুন, আমাদের যে যার যাই রাশি হোক না কেন, আমরা শুধু কেবলমাত্র ওই গ্রহের ভালো অবস্থানের উপর ভিত্তি করে যে আমরা জীবনে খুব শুভ ফল মানে প্রাপ্তি লাভ করতে পারবো, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। তার মানে কি, আমরা যদি আমরা জীবনে সাকসেস, সাফল্যতা আমরা অর্জন করতে চাই, তাহলে আমাদের আগে আমাদের ধৈর্য, আমাদের পরিশ্রম, আমাদের ডেডিকেশন, এইটা কিন্তু সবথেকে আগে বড় মানে ভূমিকা পালন করে থাকে। তার মানে কি, আমরা যদি পরিশ্রম না করতে পারি তাহলে কিন্তু মানুষ সাকসেস, সাফল্যতা কিন্তু কখনোই পাবে না। শুধু ভাগ্য, ভালো গ্রহ, এইটা সাপোর্ট দিয়েই কিন্তু একটা মানুষ তার জীবনে মানে তার সেই সঠিক লক্ষ্যে সে কিন্তু পৌঁছাতে কখনোই পারবে না। প্রথম দিকটা দেখতে হবে তার পরিশ্রম, তার ধৈর্য, এইটাই সবথেকে বড়। তারপরে আমাদের গ্রহের অবস্থানগুলো দেখতে হবে। তা দেখুন, আমাদের এই যে যে রাশিফল, এই বারোটি রাশি, তো এই যে রাশিফল হচ্ছে যে আগামী দিনের কিছু প্রাপ্তির মানে পূর্বাভাস বা আভাস। তা জন্মছক কতটা একটা জাতক জাতিকাদের স্ট্রং আছে তার উপরেও কিছুটা ভ্যারি করে। এর পাশাপাশি দেখতে হবে যে তার কর্মের প্রতি সেই জাতক জাতিকারা কতটা ডেডিকেট, ঠিক আছে, তারা কতটা পরিশ্রম করছে, সেই কর্মের মধ্যে তারা কতটা নির্লিপ্ত, নিঃস্বার্থভাবে সেই কর্মটা করছে, কর্মের মধ্যে সে চালাকি বা চাতুর্যতা করছে কিনা সেটাও আমাদের দেখতে হবে। তা যদি কোনো জাতক জাতিকাদের কর্মের প্রতি একটা স্পৃহা, একটা ইচ্ছা শক্তি, ধৈর্য শক্তি তাদের মধ্যে যদি থাকে, নিজের ওপরে একটা আত্মবিশ্বাস, কনফিডেন্স, এইটা যদি থাকে, তাহলে সেই সব জাতক জাতিকারা জীবনে সাকসেস, সাফল্যতা হান্ড্রেড পারসেন্ট তারা পাবে। সে গ্রহ যে অবস্থায় থাকুক না কেন, হয়তো গ্রহ যদি শুভ অবস্থানে থাকে তাহলে হয়তো তাদের জীবনের চলার পথটা একটু মসৃণ হবে, এটাই। আর যদি না থাকে তাহলে হয়তো তাদের জীবনে চলার পথটা একটু দুর্গম হবে, কিন্তু তাদের যদি লক্ষ্য থাকে, তাদের যদি ধৈর্য থাকে, তাদের যদি পরিশ্রম থাকে, তাদের যদি ডেডি ডেডিকেশান থাকে এবং তারা যদি নিজেদেরকে বুস্ট করতে পারে, তাহলে কিন্তু সেই সব জাতক জাতিকারা শত বাধা বিপত্তির মধ্যে দিয়েও তারা জীবনে সাকসেস, সাফল্যতা হান্ড্রেড পারসেন্ট অ্যাচিভ করতে পারে। এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তো দেখুন, এই যে আমাদের প্রথমেই জানতে হবে যে আমাদের কেরিয়ার, আমাদের প্রফেশন, আমাদের জব, আমরা কতটা মানে ভালো জব পাবো, আমরা সমাজে কতটা মান, সম্মান, খ্যাতি, হ্যাঁ, উচ্চ পদ, এইগুলো কিন্তু সাধারণত প্রদান করে থাকে রবি। তার মানে রবি হচ্ছে রাজা। তার মানে এই বছরটা two two thousand twenty six, এটা হচ্ছে রবির বছর। তার মানে রবি কিন্তু প্রত্যেকটা জাতক জাতিকাদেরকে কিছু না কিছু মানে শুভ কিছু প্রাপ্তি দেবেই, ঠিক আছে? হয়তো কারোর ক্ষেত্রে একটু বেশি, কারোর ক্ষেত্রে হয়তো একটু কম। অর্থাৎ যাদের মেটাল বাচ্চাটা খুব স্ট্রং আছে, যারা সঠিক কর্মটা করতে পারবে, তারা হয়তো বেনিফিটটা বেশি পাবে। তা এইটাই কিন্তু রবি দিয়ে থাকে, উচ্চ পদ, হ্যাঁ, খ্যাতি, নাম, যশ, এইটা কিন্তু রবি। আর মঙ্গল কি করে? মঙ্গল হচ্ছে যে ব্যক্তির মধ্যে পরাক্রম, ধৈর্য, তার ইচ্ছা শক্তি, কর্মের প্রতি একটা স্পৃহা, ধৈর্য, পরিশ্রম, এর মাধ্যমে জীবনে সাকসেস, সাফল্যতা আনতে পারে। তার মানে মঙ্গল কি করে? মঙ্গল হচ্ছে যে কর্মের প্রতি একটা এনার্জি, হ্যাঁ, সঠিক প্ল্যান, হ্যাঁ, মানে দেখবেন মঙ্গল যাদের মেটাল বাচ্চাটি খুব স্ট্রং থাকে, তাদের মধ্যে একটা কর্মের প্রতি একটা এনার্জি, একটা স্পৃহা, তারা সঠিক সময়ে সঠিক ডিসিশানটা নিতে পারে, হ্যাঁ, তারা একটা প্ল্যান ওয়েতে তারা চলতে পারে এবং তারা খুব দ্রুত তারা একটা সিদ্ধান্ত নিতে পারে, যার কারণে তারা ভীষণ সাকসেস, সাফল্যতা অর্জন করে থাকে। আর দেবগুরু বৃহস্পতি কী করে? বৃহস্পতি হচ্ছে যে সে প্রচুর অর্থ, স্থাবর ভূ সম্পত্তি, এই প্রপার্টি, এইগুলো কিন্তু প্রদান করে থাকে। আর রাহু হচ্ছে মানুষের জীবনে হঠাৎ আকস্মিক অর্থপ্রাপ্তি, ধনপ্রাপ্তি, এইগুলো তৈরি করে দেয়। তার মানে দেখা যাচ্ছে একটা মানুষ হয়তো প্রথম জীবনে খুব একটা মানে খুব মানে দারিদ্রতার মধ্যে দিয়ে সে জীবনটাকে অতিবাহিত করেছে, ভীষণ সংগ্রাম, ফাইট, তাদের জীবনে প্রচুর স্ট্রাগেল, বাধা বিপত্তি ছিল, কিন্তু সেই মানুষটির তাদের সঠিক পরিকল্পনা এবং তাদের পরিশ্রম, তাদের কর্মের প্রতি একটা নিষ্ঠা সেই জাতক জাতিকাকে একদিন জীবনে সাকসেস, সাফল্যতা প্রদান করে দিয়েছে সেই রাহু। তার মানে রাহু শুধু মানুষের জীবন থেকে মানে সব কিছু কেড়ে নেয় না। রাহু যখন একটা মানুষকে দেয় তখন কিন্তু সব দিক দিয়েই তাকে মানে স্বয়ংসম্পূর্ণ করে দেয়, এইটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তো যাই হোক, এবার চলে আসব মূল আলোচনায়। আমি বারোটি রাশির জাতক জাতিকাদের টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স তাদের কর্ম, তাদের আর্থিক, তাদের প্রফেশনটা, তাদের সেভিংসের জায়গাটা কতটা তারা এনহান্স করতে পারবে সেই বিষয় নিয়ে এবার আমি এক এক করে এক একটা সেগমেন্ট করে আলোচনা করব। তা প্রথমেই চলে আসি মেষ রাশি। আপনারা যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনাদের দেখে মানে আপনারা দেখতে পারবেন যে বছরের প্রথমে অনেক সুযোগ সুবিধা অপরচুনিটি আপনাদের লাইফে আসবে। আপনাদের নতুন কর্মপ্রাপ্তি, কর্মযোগ তৈরি হবে। যারা বিশেষ করে কম্পিটিটর আছেন, চাকরি বাকরি চেষ্টা করছেন, দেখবেন এই বছরে আপনারা নতুন জব পাবেন। মোটামুটি ধরুন জুন থেকে জুলাইয়ের মধ্যে আপনাদের একটা ভালো সুযোগ সুবিধা আসবে। আর এই সময় যারা মেষ রাশির জাতক জাতিকারা বিজনেস করছেন, দেখবেন আপনারা এই বছরে বিজনেসের ক্ষেত্রে প্রচুর আপনারা গেনার মানে হতে পারবেন। তার মানে কি আপনাদের বিজনেসে প্রচুর আয় উন্নতি হবে এবং জুন জুলাইয়ের পর থেকে দেখবেন আপনারা প্রভূত আপনাদের উন্নতি, আপনাদের স্থাবর ভূ সম্পত্তি, আপনাদের সেভিংস, আপনাদের ফিনান্স, ফিনান্সের জায়গাটি অনেকটাই কিন্তু এনহান্স করতে পারবেন। আমি একটা দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনারা দেখবেন এই সময় মানে যা ইনকাম করবেন তার পাশাপাশি আপনারা অর্থটা সঞ্চয়টা সঞ্চয় করতে পারবেন, ঠিক আছে? তার মানে আমি একটা কথা বলতে পারি যে ফিনান্সিয়াল মানে জায়গাটি আপনারা অনেকটাই স্ট্রং হবেন এবং সেটাকে অনেকটাই এনহান্স করতে পারবেন। আর আপনাদের কিন্তু মানে মানে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর এবার চলে আসব বৃষ রাশি। আপনারা যারা বৃষ রাশি জাতক জাতিকারা আছেন, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনাদের এই সময়টা কিন্তু গোল্ডেন টাইম। যদি কিনা আপনাদের মেটাল বাচ্চাটা যদি স্ট্রং থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু আপনারা প্রচুর মানে সাকসেস, সফলতা অর্জন করতে পারবেন। তার কারণ কি, দেখুন এই বছরে আপনাদের মানে গ্রহের যা অবস্থান চলছে তার উপরে ভিত্তি করেই আমি আমি কিন্তু এই কথাটা বলছি। কারণ আমি বারোটা রাশি সম্পর্কে আমি আলোচনা করব, সেই কারণে আমি এই গ্রহের গোচর বা ট্রানজিটটা আমি বলছি না। আপনাদের এই যে কিছুদিন পরেই আমি বার্ষিক যে রাশিফলটা দেব, তখন মানে প্রত্যেকটা রাশির একদম ডিটেলস এক একটা সেগমেন্ট করে আমি আলোচনা করব। তো আমি আর কয়েকটা দিন পরেই লাইভ ভিডিওতে আপনাদের বার্ষিক রাশিফল আমি দেব, তখন আমি মানে বিস্তারিত আলোচনা করব। তো আমি শুধু তো একটা সেগমেন্ট নিয়েই আলোচনা করছি। তো এই আপনাদের এই সময় দেখবেন প্রচুর আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে এবং নতুন জব পাবেন। বিশেষ করে যারা কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরি চেষ্টা করছেন, দেখবেন আপনারা নতুন জব পাবেন। সেটা সরকারি সেক্টরে হতে পারে বা কোম্পানিতে, হ্যাঁ, আপনাদের কিন্তু এই সময় একটা জব হবে। আর এই এই বছরে আপনাদের দেখবেন মানে কর্মের পরিবর্তন হবে। হয়তো দেখা যাচ্ছে একটা জব করছেন, হয়তো সেই জবটা ছেড়ে আর একটা নতুন জবে আপনারা জয়েন করতে পারেন। মোটামুটি জব পরিবর্তন।
তা এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকারা আছেন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনাদের মানে কর্ম, আপনাদের কেরিয়ার, আপনাদের মানে প্রফেশান, আপনাদের ফিনান্সের জায়গাটি মানে গোল্ডেন টাইম, আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। এবার চলে আসবো মিথুন রাশি। আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনাদের কিন্তু আর্থিক এবং কর্মক্ষেত্রে মানে কিছুটা বছরের প্রথম দিকে একটু সমস্যা, একটু বাধা বিপত্তি, একটু মানে আপ ডাউন, মানে আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়েই আপনাদের একটু যাবে। তবে আমি এইটুকু আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনারা একদম ভীত সন্ত্রস্ত হবেন না যে আপনাদের হয়তো অতটা প্রফিট বেনিফিট আপনারা মানে করতে পারবেন না, কিন্তু বছরের মোটামুটি ধরুন মার্চের মার্চ এপ্রিলের পর থেকে দেখবেন আপনাদের কর্মের উন্নতি হবে, ব্যবসার দিকটা আপনাদের অনেকটা স্ট্রং হবে। আপনারা যদি এই সময় বিজনেস পারপাসে যদি ইনভেস্টমেন্ট করে থাকেন তাহলে কিন্তু কোনো সমস্যা অসুবিধা হবে না। আপনারা দেখবেন এই বছরটা two two thousand twenty six আপনারা বিজনেসের ক্ষেত্রে দেখবেন প্রচুর মানে প্রফিট আপনারা করতে পারবেন, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি হবে। আপনারা এই সময় দেখবেন মানে শিক্ষাক্ষেত্রে এবং মানে কর্মক্ষেত্রে বিদেশ যাত্রার যোগ তৈরি করে দেবে এবং বিদেশ থেকে প্রচুর আপনারা অর্থ প্রাপ্তি লাভ করতে পারবেন, এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আর এর মানে আর একটা কথা আমি বলবো যে আপনারা ধরুন যারা নতুন বিজনেস ওপেন করতে চাইছেন, তা আপনারা নভেম্বর মাসের পর থেকে যদি বিজনেস ওপেন করতে পারেন দেখবেন আপনারা অনেকটাই গেনার হতে পারবেন, আমি এইটুকু বলতে পারি। আর তার পাশাপাশি দেখবেন আপনারা এই সময় মানে শেয়ার মার্কেট, মানে স্টক মার্কেট, এই সব জায়গা থেকে আপনারা অনেকটাই বেনিফিট কিন্তু এই বছর পেতে চলেছেন। এবার চলে আসবো কর্কট রাশি। আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনাদের এই বছরের প্রথম দিকে কর্মক্ষেত্রে কিছুটা একটু বাধা, একটু বিপত্তি থাকবে, অল্প কম বেশি। তবে বছরের মানে শুরুতে হয়তো অতটা সাকসেস আপনারা পাবেন না, কিন্তু দেখা যাবে যে মোটামুটি মার্চ এপ্রিলের পর থেকে আপনাদের কর্মের জায়গাটি কিন্তু অনেকটাই স্ট্রং হবে। আর বছরের প্রথম দিকে আপনাদের কর্মের জায়গাটিতে একটু আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে আপনাদের একটু যাবে, কিন্তু আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি আপনাদের এই সময় কিন্তু কর্মের একটা পরিবর্তন হবে, আপনারা নতুন জব পাবেন, ঠিক আছে। আর যারা বিজনেস করছেন বা যারা স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে আছেন, হ্যাঁ, বা যারা নিজের মানে নিজেরা ধরুন স্বাধীন কোনো কাজ করেন, হ্যাঁ, মানে ইন্ডিপেন্ডেন্ট।
আপনাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটা অনেকটাই শুভ আমি বলতে পারি। আপনারা আপনাদের এই সময় দেখবেন কেরিয়ার, আপনাদের প্রফেশন, ঠিক আছে, আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে। কিন্তু এই বছরটা আপনাদের মানে কর্মের জায়গাটিতে বা বা হয়তো আপনাদের বিজনেসের জায়গাটিতে মানে একরকম ধারাবাহিকতা থাকবে না, ঠিক আছে? মানে কর্মের ক্ষেত্রে কোনো কনসিস্টেন্সিটা থাকবে না, মানে একটু আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে যাবে। কিন্তু তবুও আমি বলতে পারি যে আপনাদের এই নতুন বছর আপনাদের সেভিংসের জায়গাটি দেখবেন অনেকটাই মানে স্ট্রং হবে। আর আপনাদের কর্মক্ষেত্রে আপনাদের কিন্তু একটা অভূত পরিবর্তন হবে। কিন্তু এক একরকম একইভাবে এক ধারাবাহিকতা থাকবে না, একটু আপস আবার একটু ডাউন, এরকমভাবেই চলবে। কিন্তু মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের তুলনায় টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনাদের অনেকটাই আপনাদের মানে ফেভারে থাকবে, এইটুকু আমি বলতে পারি। তো এবার চলে আসবো সিংহ রাশি। আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় দেখুন শনির ধাইয়া চলছে। তো আপনাদের কর্মক্ষেত্রে কিছুটা সমস্যা, বাধা বিপত্তি তৈরি করে দেবে বছরের প্রথম দিকে। কিন্তু বছরের মানে শেষ দিক থেকে আপনাদের কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধি অনেকটাই হবে এবং নতুন কর্মপ্রাপ্তির যোগ, নতুন বিজনেসের ক্ষেত্রে আপনাদের মোটামুটি শুভই থাকবে। কিন্তু আপনাদের এই বছরটা আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়েই কিন্তু যেতে হবে। যারা বিশেষ করে কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, দেখবেন আপনাদের এই বছরে হয়তো অনেকেরই মানে জব স্যাটিসফ্যাকশানটা হবে না, ঠিক আছে? হয়তো আপনাদের জীবনে হয়তো ভালো সুযোগ সুবিধা এসেও হয়তো কারুর কারুর ক্ষেত্রে হাতছাড়া হয়ে যেতে পারে। হয়তো মানে সেই ভাগ্যে মানে শিকড়ে পৌঁছে গিয়েও হয়তো ডাউনফল দেখতে হতে পারে কিছু কিছু জাতক জাতিকাদের। তা আমি একটা কথা বলতে পারি, আপনাদের যদি কর্ম সঠিক থাকে, আপনাদের যদি ধৈর্য পরিশ্রমটা যদি আপনারা করে যেতে পারেন, ঠিক আছে, সঠিক পরিশ্রমটা, তাহলে কিন্তু আপনারা এই শত বাধা বিপত্তির মধ্যে দিয়েও কিন্তু আপনারা জীবনে সাকসেস পাবেন। দেখুন, শুধু গ্রহের ভালো ট্রানজিট বা গোচর থাকলেই কিন্তু হয় না, তার সঙ্গে নিজেদেরকে পরিশ্রম করতে হয়। আমার একটা গ্রহ হয়তো ভালো শুভ অবস্থানে আছে, আমি যদি ঘুমিয়ে থাকি তাহলে কি আমার ভাগ্যের চাকা ঘুরবে? Not at all, কখনোই না। আগে আমাদের কর্ম, কর্ম কর্ম হচ্ছে, দেখুন কর্ম হচ্ছে আমাদের এইটটি এইটটি পার্সেন্ট আর ভাগ্য হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। তাই এইটুকু আমি বলতে চাই। এবার এবার চলে আসবো কন্যা রাশি। আপনারা যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনাদের এবছর কিন্তু শুরুতেই অনেকটাই ভালো হবে। দেখবেন আপনারা বছরের প্রথম দিক থেকেই আপনাদের নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি হবে, ঠিক আছে। তাছাড়া এই বছরের মধ্যভাগের পর থেকে কর্মক্ষেত্রে কিছুটা একটু সমস্যা আপনাদের তৈরি করবে। আর আপনারা এই সময় বিদেশ যাত্রা আপনাদের কিন্তু শুভ। বিশেষ করে শিক্ষাক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে আপনাদের বিদেশ যাত্রার যোগও তৈরি হবে। আর ব্যবসায় কিন্তু উন্নতি আপনাদের এটা হবেই, কিন্তু এটা বছরের একটু মানে লাস্টের দিকে, মানে প্রোগ্রেসটা আপনাদের সবথেকে বেশি হবে। আর যারা কম্পিটিটর আছেন, চাকরি বাকরি চেষ্টা করছেন, আপনাদের ওই বছরের লাস্টের দিকেই কিন্তু আপনাদের মানে সুযোগ সুবিধাটা আসবে সবথেকে ভালো। হ্যাঁ, এবার চলে আসবো তুলা রাশি। আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স বছরের শুরুতে কিন্তু অনেকটাই সুযোগ সুবিধা আপনাদের থাকবে, নতুন কর্মপ্রাপ্তি, কর্মের পরিবর্তন, ঠিক আছে। আপনারা দেখবেন এই সময় সরকারি বা বেসরকারি ক্ষেত্রে আপনারা নতুন জব পাবেন। আপনাদের মানে দেখবেন এই সময় কিন্তু আপনাদের একটু ব্যয়টা বেশি হবে, এক্সপেন্সটা বাড়বে, মানে আয়টা থাকবে, হ্যাঁ, কিন্তু আয়ের পাশাপাশি ব্যয়টাও থাকবে। আর ব্যবসা ক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি করে দেবে একটু বছরের একটু লাস্টের দিকে, কিন্তু আপনারাই এই নতুন বছর টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনারা ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে একটু বুঝে শুনে ইনভেস্টমেন্ট করতে যাবেন, ঠিক আছে। হঠকারিতা বা কারুর কথায় আবেগতাড়িত হয়ে কোনো খাতে ইনভেস্টমেন্ট করতে যাবেন না, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এবার চলে আসবো বৃশ্চিক রাশি। আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন মানে বছরের মোটামুটি প্রথম থেকে মার্চ পর্যন্ত আপনাদের একটু আর্থিক সমস্যা, আপনাদের একটু ব্যয় বৃদ্ধি পাবে, ঠিক আছে। তাছাড়া দেখা যাবে যে কর্মক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি হতে পারে। তবুও আমি একটা কথা আপনাদেরকে বলে আশ্বস্ত করতে চাই যে আপনাদের কিন্তু বছরের মোটামুটি মধ্যভাগের পর থেকে, অর্থাৎ দেখা গেল মার্চ এপ্রিলের পর থেকে দেখবেন আপনাদের কর্ম এবং ভাগ্যের উন্নতি হবে, নতুন মানে কর্মপ্রাপ্তির যোগ আপনাদের তৈরি হবে। আর আপনারা যারা নতুন বিজনেস ওপেন করবেন ভাবছেন বলে একটা মনস্থির করে ফেলেছেন, আপনাদের এই সময় কিন্তু বিজনেসটা যদি আপনারা নতুন ব্যবসা ওপেন করতে পারেন তাহলেও কিন্তু আপনারা অনেকটাই সাকসেস, সাফল্যতা আপনারা পাবেন। আর এই সময় কেউ কেউ সরকারি মানে জব বা কোম্পানি সেক্টরেও কিন্তু আপনারা জব পাবেন। আর বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা তৈরি করে দেবে এই টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স। বিশেষ করে যারা ভাবছেন যে বিদেশে মানে কর্মের জন্য একটা যাবার একটা প্ল্যান প্রোগ্রাম হয়তো আপনাদের আছে, কিন্তু বিদেশ যাত্রার ক্ষেত্রে একটু সমস্যা তৈরি করে দেবে। আর যদিও বা বিদেশ যাত্রা মানে বিদেশে আপনারা যান, তাহলে দেখবেন সেখানে গিয়েও আপনাদের একটু সমস্যা, বাধা, বিপত্তি তৈরি হতে পারে, এটুকু আমি বলতে পারি। এবার চলে আসবো ধনুরাশি। আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনারা দেখুন আপনাদের এই সময় শনির ধাইয়া চলছে, তবু আমি একটা কথা বলতে পারি, আপনাদের কর্ম কেরিয়ার মোটামুটি এবছরে মধ্যম প্রকৃতির থাকবে, আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়েই আপনাদের চলতে হবে। আর আর আপনারা এই সময় যারা বিবাহ করবেন, আপনারা একটু দেখে শুনে বিবাহ করবেন। তার মানে কি, যখন আমাদের সাড়ে সাতি বা ধাইয়া চলে সেই সময় বিবাহের ক্ষেত্রে বাধা বিপত্তি বিলম্ব তৈরি হয় এবং বিবাহ হলেও বিবাহের পরে দাম্পত্য জীবনে কলহ, বিবাদ, অশান্তি এইগুলো কিন্তু তৈরি করে দেয়। তো আপনারা যারা ধরুন মনস্থির করে ফেলেছেন এই সময় বিবাহ করবেন, তাহলে যে কোনো অভিজ্ঞ যে কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে একটু কনসাল্ট করে নিন, তাহলেই তবেই বিয়ে মানে বিবাহের দিকে আপনারা অবতীর্ণ হবেন, ঠিক আছে? তাহলে দেখবেন অতটা সমস্যা আপনাদের হবে না। আর এর পাশাপাশি আর একটা কথা আমি বলতে চাই যে আপনাদের দেখবেন এই সময় কর্মক্ষেত্রে একটু বাধা বিপত্তি তৈরি হবে, আপনাদের মানে জব স্যাটিসফ্যাকশানটা থাকবে না, হ্যাঁ। আর ফিনান্সের জায়গাটি অতটা এনহান্স করতে পারবেন না এই বছরটা, মোটামুটি মানে অতটা হবে না, হবে কিন্তু অতটা হবে না। আর আপনার আপনাদের এই সময় দেখবেন মানে জবের ক্ষেত্রে একটু বাধা বিপত্তি তৈরি করে দেবে, বিশেষ করে যারা কম্পিটিটর চাকরি বাকরি চেষ্টা করছেন। কিন্তু আমি একটা কথাই বারবার করে বলছি, দেখুন ভাগ্য আর গ্রহের শুভ অবস্থান থাকলে কিন্তু একটা জাতক জাতিকারা জীবনে মানে সঠিকভাবে এগোতে পারে না। সবথেকে বড় হচ্ছে নিজের পরিশ্রম, নিজের অধ্যবসায়, নিজের ধৈর্য। আপনারা যদি সঠিক পরিশ্রম করতে পারেন তাহলে দেখবেন আপনাদের বাধা বিপত্তির মধ্যে দিয়েও আপনারা আপনাদের জীবনকে সুন্দর জায়গায় নিয়ে যেতে পারবেন। আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনারা এই সময় যে জিনিসগুলো পাবেন সহজে পাবেন না, আপনাদের খুব পরিশ্রম, আপনাদের ভীষণ ফাইট, সংঘর্ষ করেই কিন্তু আপনাদের এই সময় মানে সব কিছুই প্রাপ্তি লাভ করতে হবে, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তার মানে এবার বুঝতে পারছেন যে আপনাদের এই সময় সঠিক ওয়েতে সঠিক কর্মটা আপনাদের করতে হবে। এবার চলে আসবো মকর রাশি। আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স বছরের প্রথম দিকে একটু বাধা বিপত্তি, একটু স্ট্রাগেল একটু থাকবে। তো আমি এইটুকু বলতে পারি আপনাদের বছরের মধ্যভাগের পর থেকে আপনাদের কর্মের উন্নতি এবং ভাগ্যের উন্নতি হবে, আপনাদের কর্মের পরিবর্তন হবে দেখবেন। আর আর জুন থেকে আপনারা দেখবেন এই সময় নতুন ব্যবসা ওপেন করতে পারবেন। আপনারা বিশেষ করে যারা ধরুন লেদারের বিজনেস যারা করতেন তারা মানে ভীষণভাবে বিধ্বস্ত হয়েছেন। যারা ধরুন লোহা খনিজ দ্রব্যের যেসব বিজনেস আপনারা করতেন এতদিন, আপনারা কিন্তু আপনাদের সেই বিজনেসগুলো কিন্তু অতটা ভালো চলেনি। কিন্তু এই বছর মানে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনাদের দেখবেন এই বিজনেসগুলো অনেকটাই ভালো হবে। আপনাদের মানে বিজনেসের জায়গা, আপনাদের ফিনান্সের জায়গা, আপনাদের নতুন কর্মের জায়গা কিন্তু অনেকটাই ভালো হবে, এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এবার চলে আসব কুম্ভ রাশি। আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনাদের দেখুন এই সময় আপনাদের শনির সাড়ে সাতি চলছে, যার কারণে আপনারা এই সময় কিন্তু বিবাহ করলে আমি বারবার করে বলছি আপনারা কিন্তু একটু মেটাল বাচ্চাটা যে কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নেবেন। কারণ এই সাড়ে সাতি বা ধায়া চলাকালীন বিবাহের ক্ষেত্রে নানা রকমের বাধা বিপত্তি তৈরি করে দেয়। আর বিবাহ হলেও সেই বিবাহের পরে মানে দাম্পত্য জীবনে কলহ বিবাদ অশান্তি এগুলো কিন্তু তৈরি করে দেয়। তো আপনারা এই সময় বিবাহে মানে বিবাহের দিকে অবতীর্ণ হলেও আপনারা একটু নিজেদের বাচ্চাটা দেখিয়ে নেবেন। আর আপনাদের এই বছরের প্রথম দিকে আর্থিক শ্রীবৃদ্ধি এবং কর্মক্ষেত্রে বাধা বিপত্তি কিন্তু তৈরি হবে। আপনাদের ফিনান্সের জায়গাটি একটু নড়বড়ে থাকবে, ঠিক আছে, এটুকু আমি বলতে পারি। আর আপনাদের মোটামুটি এই বছরটা একটু আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়েই চলতে হবে। আপনাদের এই বছর কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে। পরিশ্রম করেই কিন্তু আপনাদের কিছু প্রাপ্তি আপনাদের জীবনে হবে। আপনারা সহজে কোনো কিছু পাবেন না, ঠিক আছে। প্রচুর পরিশ্রম, প্রচুর সংঘর্ষ এই বছরটা আপনাদের থাকবে। কিন্তু যদি আপনারা সঠিক পরিশ্রম করতে পারেন, নিজেদের উপরে কনফিডেন্স, আত্মবিশ্বাস এইটা যদি থাকে, তাহলে দেখবেন আপনারা শত বাধা বিপত্তির মধ্যে দিয়েও আপনারা কিন্তু জীবনে এগিয়ে যেতে পারবেন। আপনারা ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন, কিন্তু সেটা খুব পরিশ্রম করতে হবে এইটুকু, মানে সহজে পাবেন না। হ্যাঁ, যারা সঠিক পরিশ্রম করতে পারবে তারাই কিন্তু পাবে, এইটুকু আমি বলতে পারি। আর এই সময় কিন্তু আপনারা মানে হয়তো একটু ঋণগ্রস্ত হয়ে যেতে পারেন বা কারুর হয়তো লোনের বোঝা মাথার উপরে চেপে বসতে পারে। আর এবং এই এই বছরটা আপনারা বুঝে শুনে লোন নিতে যাবেন। আর আপনারা এই বছরে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনারা একটু বুঝে শুনে ইনভেস্টমেন্ট করবেন, তা নাহলে কিন্তু একটু সমস্যা তৈরি হতে পারে। এবার চলে আসবো মীন রাশি। আপনারা যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনাদের যেহেতু শনি সাড়ে সাতি চলছে এবং রাশির উপরেই কিন্তু স্যাটার্ন বসে আছে, যার কারণে দেখবেন আপনাদের এই সময় কর্মক্ষেত্রে বাধা বিপত্তি, স্ট্রাগেল এইগুলো তৈরি হয়ে যাবে। জব স্যাটিসফ্যাকশান থাকবে না আপনাদের। এই সময় দেখবেন মানে জবের ক্ষেত্রে একটু বাধা বিপত্তি তৈরি করে দেবে। কিন্তু আমি একটা কথা বলতে পারি, আপনারা যদি এই সময় নিজেদেরকে বুস্ট করতে পারেন, নিজেদেরকে যদি মানে মানে সঠিক ওয়েতে, মানে সঠিক চিন্তার মধ্যে দিয়ে এবং সঠিক লক্ষ্যে যদি আপনারা এগোতে পারেন এবং যদি নিঃস্বার্থ নির্লিপ্ত ভাবে যদি আপনারা কর্মটা করে যেতে পারেন, মানে কর্মের মধ্যে কোনো ইন্টেনশানটা রাখবেন না, সঠিক কর্ম করবেন, কর্মের মধ্যে কোনো ফাঁকি, চাতুর্যতা, চালাকি করার চেষ্টা করবেন না, ঠিক আছে। আপনারা যদি সঠিক মানে কর্মটা করতে পারেন আর আপনাদের মধ্যে যদি ধৈর্য, ইচ্ছা শক্তিটা যদি অটুট রাখতে পারেন, তাহলে আমি বলতে পারি আপনাদের এই বাধা বিপত্তির মধ্যে দিয়েও কিন্তু আপনাদের সাকসেস, সাফল্যতা আসবে। কিন্তু আপনাদের সাকসেস সাফল্যতার পথটা কিন্তু দুর্গম হবে, ঠিক আছে, সহজ হবে না। যারা পরিশ্রমটা করতে পারবেন, যাদের লক্ষ্য স্থিরটা থাকবে, যাদের নিজেদের উপরে কনফিডেন্স, আত্মবিশ্বাসটা রাখতে পারবেন, তারাই কিন্তু এই বছরে সাকসেসটা পাবেন। আর এই সময় আর একটা কথা আমি বলতে পারি, আপনাদের কিছু অর্থহানি, অর্থনাশ এইগুলো কিন্তু হতে পারে। আপনাদের ফিনান্সের জায়গাটি অতটা এনহান্সটা করতে পারবেন না এই বছরটা। আর আপনাদের উন্নতির ক্ষেত্রে একটু বাধা বিপত্তি তৈরি হবে কিংবা কিছু আর্থিক লস এরকমও হতে পারে। আর আপনারা মোটামুটি এই সময় আপনাদের প্রচুর পরিশ্রম করাবে স্যাটার্ন। তা যাই হোক, এর পরবর্তী আমি রাশিফল রাশিফলের ভিডিও, মানে বার্ষিক রাশিফলের video two two thousand twenty সিক্সের আমি পাবলিশ করব। আমার যাই হোক একটু সমস্যার কারণে রাশিফলের ভিডিওগুলো পাবলিশ করতে একটু লেট হয়ে গেল, তখন আমি বিস্তারিত আলোচনা করব। তো আমি এই ভিডিওতে শুধু তো মানে কর্ম, প্রফেশন আর ফিনান্সের এই এই জায়গা এই জায়গাটা নিয়েই আমি আলোচনা করলাম, শুধু একটা সেগমেন্টই আলোচনা করলাম, আপনাদের কর্ম, কেরিয়ার, আপনাদের প্রফেশন, আপনাদের ফিনান্স, এইটাই, এই বিষয় নিয়ে আমি আলোচনা করলাম। আর আমার এই আলোচনাটি আপনাদের কতটা ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে চলে আসবো। নমস্কার, জয় মা তারা।